আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আজকে একটা রেসিপি দেখার জন্য। আমি কিন্তু বেশ কয়েকদিন আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করি নাই, কারণ হচ্ছে আমি চিটাগংয়ের বাহিরে ছিলাম, সিলেটে ছিলাম। তো সিলেটে গিয়েছি ট্যুরে বেড়ানোর জন্য। সিলেট থেকে এসে আসলে একটু ব্যস্ত হয়ে পড়ি কাজ নিয়ে। তারপর হচ্ছে বিয়ে ছিল, আমার চাচাতো ভাইয়ের বিয়ে ছিল, তিনটা বিয়ে একসাথে। তো ওই এগুলো নিয়ে আর আসলে আর কি সময়টা হয়ে ওঠে নাই কোনো রেসিপি শেয়ার করার। আজকে হচ্ছে যে শিমের রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, এটা হচ্ছে আমাদের চট্টগ্রামের ভাষায় এটাকে লইট্টা সই বলে। তো লইট্টা শুটকি দিয়ে আজকে রান্না করব। এই শিমটা কিন্তু খুবই মজার, আর এটা হচ্ছে মানে শীতের সিজনে কিন্তু পাওয়া যায়, এমনিতে পাওয়া যায় না। তো অনেক মজার কিন্তু এই শিমটা খেতে, রান্না করাও কিন্তু একদম সহজ। আমি বাসায় থাকা মশলা দিয়েই হচ্ছে খুব মানে একদম সহজভাবে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। তো এখানে হচ্ছে তেল দিয়ে দিলাম আমি তিন টেবিল চামচ পরিমাণ। তারপর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম কোচানো, আর আদা রসুন বাটা দিয়ে দিলাম সামান্য একটু, এক চামচ পরিমাণ হবে। এখন পেঁয়াজ রসুন আদা এগুলো কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ রসুন আদা কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব মশলাগুলো। তো প্রথমেই দিয়ে দিচ্ছি আমি লবণ, কারণ রান্নাতে কিন্তু লবণটা দিতে হবে, মানে লবণ না দিলে কিন্তু রান্নাটা অসম্পূর্ণ, এটা খাওয়া যাবে না। তো লবণটা দিয়ে দিলাম আগে মনে করে, যদি আবার ভুলে যাই সেজন্য। আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হ্যাঁ এক চামচ, তারপর হচ্ছে হাফ চামচ পরিমাণ দিয়েছি হলুদের গুঁড়া, সামান্য একটু দিয়েছি ধনিয়া আর জিরার গুঁড়া। এখানে কিন্তু গরম মশলাটাও মিক্স আছে, তো হাফ চামচ পরিমাণের থেকেও কম দিয়েছি। এখন ভালো করে মশলাগুলো মিশিয়ে নিলাম। তারপর মশলাগুলো যেন পুড়ে না যায় সেজন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে এখন আমি মশলাগুলোকে কষালাম। কষানোর পরে এখানে আমি দিয়ে দিয়েছি লোটে শুটকিগুলো। তো লোটে শুটকিগুলো দেওয়ার পরে আরও একটু কষাবো, প্রায় তিন মিনিট ধরে আমি কষিয়ে নিলাম। এই যে একটু কাছের থেকে আপনাদেরকে দেখাই, শুটকি যত কষানো হবে রান্নাটা কিন্তু ততটা মজা হয় আর কি, শুটকির তরকারি বিশেষ করে। আর শুটকিগুলো হচ্ছে আমি গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ শুটকিতে হচ্ছে বালি থাকে, বিভিন্ন ধরনের ময়লা থাকে। তো আমার হচ্ছে মশলা আর শুটকিগুলো মানে কষানো হয়ে গেছে। এখন আমি শিমগুলো দিয়ে দিলাম। আর এই শিমগুলো কিন্তু বেশ লম্বা থাকে, আমি একটাকে চার টুকরা করে নিয়েছি। তো এখন শিমগুলো দেওয়ার পরে একটু কষিয়ে নিচ্ছি, এই যে ভালো করে মশলার সাথে মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি প্রায় এখানে পাঁচ মিনিট কষিয়েছি। পাঁচ মিনিট পরে এখন ঢাকনাটা উঠিয়ে নিলাম। তো ঢাকনাটা উঠিয়ে নিয়ে আবার একটু নেড়ে নিলাম। তারপরে এখন দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি দুইটা টমেটো ফালি করে কেটে নিয়েছি, টমেটোগুলো দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব কাঁচামরিচ, মানে কয়েকটা কাঁচামরিচ একটু মাঝখানে কেটে তারপর আমি দিয়ে দিয়েছি।
তো কাঁচামরিচগুলো দেওয়ার পরে এখন ভালো করে মিশিয়ে নিব। এখন হচ্ছে আমি সবজিতে ঝোল দিয়ে দিচ্ছি, মানে পানি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি দুই কাপ পরিমাণ পানি দিয়েছি, ভালো করে মিশিয়ে নিলাম। পরে আমি চিন্তা করে দেখতেছি এখানে পানির পরিমাণটা কিন্তু একদম কম হয়েছে, সিদ্ধ হইলে কিন্তু আর একটু কমে যাবে, সেজন্য ঝোলটা রাখার জন্য আমি আরও এক কাপ পানি এখানে দিয়েছিলাম। তো ঢাকনাটা উঠিয়ে নিলাম। আমার রান্না করা হয়ে গেছে। এখানে প্রায় আমি শিমগুলো পনেরো মিনিট রান্না করেছি, পনেরো মিনিটে কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। তো আমার রান্নাটা শেষ। এখন হচ্ছে আমি ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে আমি একটু চুলায় ঢাকনা দিয়ে রেখে দিব দুই মিনিট। তারপর আমি চুলার থেকে সবজিটা নামিয়ে নিব। তো এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট পরে আমি এখন চুলার থেকে শিমগুলো নামিয়ে নিয়েছি। আমার রান্নাটা কিন্তু শেষ। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার হয়। শুটকি দিয়ে রান্না করলে কিন্তু এই শিমগুলো খেতে অনেক মজা লাগে। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটির সাথেই থাকবেন। আজকের রেসিপিটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।